সত্যি বলতে মানুষের সময় যখন খারাপ হয় তখন আপনার পর নয়, সবাই বেমানি করে তার সাথে। সবাই, নিজের স্ত্রী বলুন, নিজের সন্তান ছেলে, নিজের স্বামী, নিজের ভাই ব্রাদার, নিজের কাকা কাকি, নিজের মা বাবা, তারাও আপনার সময় খারাপ হবে দেখবেন সবাই আপনার সাথে বেমানি করবে, সবাই আপনাকে কষ্ট দিবে। সত্যি বলতে এটাই প্রকৃতির ইচ্ছে, এটাই আল্লাহ তাআলার পরিকল্পনা। একজন প্রবাসী ভাই, তিনি জার্মানি থাকে, তিনি তার মা এবং সে, তারা দুই ভাই। সে আসলে সবচেয়ে বড় আসলে তিনি পরিবারের হাল ধরার জন্য জার্মানিতে যান, কিছু টাকা ইনকাম করে তার স্ত্রীর নামে একটা ফ্ল্যাট কিনে, তার মায়ের নামে একটা ফ্ল্যাট কিনে। অনেক বছর হয়ে যায় তা, এবং তাদের জন্য অনেক টাকা পাঠায়, তাদের অ্যাকাউন্টে অনেক টাকা রাখে, আবার তার জন্য সে কিছু রাখে। সে একবারে যে সবটুকু তাদেরকে দিয়ে দেবে এরকমটা করে নাই। সে একটু চালাকি মানুষ, হয়তো মেধাবী, এই জন্য সে কী করলো, এভাবে দিতে থাকলো। তার পাশে যে লোকজন ছিল তারা একটা বন্ধু হয়, যে বন্ধু, সে বলল, তুমি যেরকম করতেছো এরা কি তোমাকে মনে রাখবে? ভাই, এই পৃথিবীতে যতই বলো, এই পৃথিবীতে কেউ কারো না, পরিস্থিতির শিকারে কেউ কারো না। তাই সে বলছে, না, আমার মা, আমার স্ত্রী সব আমার বিশ্বাসী, কেউ আমার সাথে বেমানি করবে না আশা করি। তাই বন্ধু বলে, ঠিক আছে, আচ্ছা তুই একটা কাজ কর, তুই কিসের জন্য তাকে পরীক্ষা নে। বন্ধু সে বললো, কি পরীক্ষা নেব? তুই সে তাকে প্ল্যান মতো সব কিছু বুঝিয়ে দিল, এভাবে এভাবে করবি। সে তার প্ল্যান মতো যে ছুটিতে যাইয়া গেল, যাইয়া বল হঠাৎ করে তার কাউকে না জানিয়ে চলে গেল তার মায়ের ফ্লাইটে, যে মা আমি পাশে জার্মান থেকে চলে এসেছি, আমার এরকম সমস্যা, আমার কাজ নেই, এখন কী করবো, একবারেতে চলে এসেছি। মা বললো, কী কস, আমি তো ভাবছি তুই আসবি, অনেক দেরি আছে, জার্মানিতে থাকো, অনেক টাকা ইনকাম করস, তোর ভবিষ্যৎ খারাপ, আর তুই যে আমার যে ফ্ল্যাটটা কিনে দিয়েছিলি সেই ফ্ল্যাটটা তো ছোটো ভাইয়ের নামে দিয়ে দিয়েছি। অথচ ছোটো ভাই অনেক জব করে, অনেক ভালো একটা চাকরি করে, তারপরেও ছোটো ভাইয়ের নামে মা লিখে দিয়েছে। সেখন আর কী করার। এখন সে ছেলে বলে, ভাই মা তুমি কি বলো, তুমি আমার আর ভাইয়ের নামে দিতা, ছোটো ভাই নিতা, একজন নামে দিলা কিসের জন্য, তুমি কেন আমার সাথে এরকম করলে, এখন আমি থাকবো কোথায়? সে বললো, তোর স্ত্রীর কাছে যা, তো তো আর একটা ফ্ল্যাট আছে। সে কষ্ট নিয়ে তার স্ত্রীর কাছে চলে গেল না বলে। তার স্ত্রীকে দেখে তো অবাক, কি ব্যাপার, তুমি হঠাৎ করে বলা নাই কওয়া নাই আমার কাছে চলে এলা? তখন সে বলল, স্বামী বলল, দেখো আমি জার্মান থেকে একবারে চলে এসেছি, আমার একটা সমস্যা ছিল, মামলা হয়েছে, এরকম কাজে আমাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, এই জন্য আমি চলে এসেছি, এখন আমার একবারে নিঃস্ব, আমার কিচ্ছু নাই। স্ত্রী তো অবাক হয়ে গেছে, কি বলো, এখন একটা কথা, আমি তো ভাবছি তুমি আরও আসা দেরি আছে, এখন আমি কীভাবে চলবো, কীভাবে আমার চাহিদা পূরণ করবো, কি বলতেছো তুমি, পাগল হয়ে গেছো? সেই স্বামী বলে, হ্যাঁ, আমার মায়ের কাছে গিয়েছিলাম, আমার মা আমাকে রাখে না, সে ফ্ল্যাটটা নাকি তার তার ছোটো সন্তানকে নামে লিখে দিয়েছে, এখন আমার কোনো তো স্থান নাই, সেখানে আমার স্থান হবে না, আমার ভাই নাকি আমাকে রাখবে না, এই জন্য তোমার কাছে চলে এসেছি, তুমি আমাকে কী করবো বলো? স্ত্রী বললো, না না না, আমি তোমার সাথে থাকতে পারবো না, আজ এই ফ্লাইট এটা তো আমার নামে, তুমি যাই হোক তুমি টাকা দিছো, টাকা যার সাথে হাতে যায় তারই কথা বলে, তা আমি তোমাকে রাখতে পারবো না, তোমার এখন কি আছে বলো, তুমি নিজেকে নিজে বলো তোমার কি আছে এখন? যাই হোক ভালোকে ভালো ছিল, আমাকে যাই হোক মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিতা, আমার চাহিদা পূরণ হতো, এখন কি তুমি আমার সেই টাকা দিতে পারবা?
স্বামী বলে, না, এটা কেন দেবো কেমনে, এখন আমি তো অবস্থা খারাপ। এখন বলে, আমি তোমাকে তোমার সাথে ঘর সংসার করতে পারবো না, সমস্যা না ভাই, আমার একটা ভবিষ্যৎ আছে, এখন আমাদের সন্তান সন্তান হয় না, বিয়ে হয়েছে চার বছর ধরে, আমি তোমার সাথে সংসার করতে পারবো না। স্বামী তো তখন অবাক হয়ে গেছে, কি বলে এইসব। স্ত্রী বলে, আমি একটা ছেলের সাথে আমার বন্ধু হয়, তার সাথে আমার সম্পর্ক জড়িয়ে ফেলছি, আমি আশা করি তাকে দিয়ে আমি সংসার করবো, সে অনেক বড় চাকরি করে। সত্যি বলতে পারি সে স্বামী আর স্বামী নাই, সে স্বামী শুধু শুধু চোখ দিয়ে কাঁদে, এ কাকে বিশ্বাস করলাম, আমার বন্ধু তো ঠিক কথা বলছে। মানুষের সময় খারাপ হলে মা বাবা ভাই বোন নিজের স্ত্রী সেও বেমানি করবে। তখন সে বলে, আরে বোকা, আমি তোদের পরীক্ষা করতে আসছি, এরকম দশটা ফ্ল্যাট কেনার যোগ্যতা সে টাকা আমার অ্যাকাউন্টে আছে, আমি দেখে গেলাম আমার খারাপ পরিস্থিতি কে আমার পাশে থাকে না, তোরা আমার কে কেউ না, আমার বন্ধু আমার সব, আমার বন্ধু আমার চোখ খুলে দিয়েছে, ভালো থাকিস। এই বলে সে বাংলাদেশ থেকে বিদায় নিয়ে চলে এলো, আর গেল না বাংলাদেশে। কি আসলে সে অনেক কষ্ট পেয়েছে। সে নাকি বলে গেল, একটা চিঠি দিয়ে গেছে, প্রিয় মা আমাকে ক্ষমা করো, আমি তোমার সন্তান হয়ে উঠতে পারলাম না, আমি অনেক কষ্ট পেয়েছি, তোমার কাছ থেকে কষ্ট পেয়েছি, আমার স্ত্রীর কাছ থেকে কষ্ট পেয়েছি, তাই এই দুনিয়ায় আমার আর কেউ নাই, আমি সারা জীবন আমি এই জার্মানিতে করে থাকবো।